আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বরাবরের মতন মিলন ডিজিটাল প্রোডাক্টস থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি বলছি মোহাম্মদ মিলন। আজকে আপনাদেরকে দেখাবো একটা বড় সাইজের ঘড়ি। যারা চাচ্ছেন আপনাদের কোম্পানি অ্যাডের জন্য বা বিভিন্ন মার্কেটের সামনে বা ক্যান্টনমেন্টের জন্য নিতে পারবেন এই ঘড়িগুলো। এগুলো হচ্ছে যে একেবারে স্কোয়ার হিসেবে দাম আসবে। এটার সাইজটা আছে 30 ইঞ্চি বাই 60 ইঞ্চি, 2.5 ফিট বাই 5 ফিট এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, লেখাটা রান হবে এবং ঘড়িটা এলইডি ঘড়ি, অ্যালকমনের ভিতরে বাঁকাবে না, একেবারে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এগুলোর প্রাইস পড়বে যে আপনার অনলি 1900 টাকা করে স্কোয়ার ফিট, রানিং ডিসপ্লে দিয়ে, ওটাও স্কোয়ার ফিটে আসবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনাদের মন মতন করে ঘড়িটার কালারটা বা সবুজ দিতে পারবেন, লেখাটার কালারটা লাল দিতে পারবেন বা সেভেন কালার দিতে পারবেন। ওই অনুযায়ী কিন্তু আমরা এটা বানিয়ে দিতে পারবো। মাত্র 50% টাকা কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। এই ঘড়িগুলো নিতে হলে অ্যাডভান্স করতে হবে 50%। এগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলায় পাঠানো যাবে জেলাব্যাপিকভাবে, এবং ছোটোখাটো হলে আমরা হ্যান্ড ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসে, একেবারে হাতে পৌঁছে দিয়ে আসবে আপনাদেরকে কুরিয়ার ম্যান, তাদের কাছে বাকি টাকাটা দিলেই হবে। এবং 3 বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পার্টসের ওয়ারেন্টি থাকবে। যে কোনো সমস্যা দিলে আপনি আমাদের কাছ থেকে ফ্রিলি সার্ভিস পাবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আরও নতুন নতুন ডিজাইন পেতে ফোন দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করে যেই রকম কাস্টমাইজ করে নিতে চান ওই রকম করে কিন্তু আমরা ঘড়িটা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো, বা রানিং ডিসপ্লে নিতে চান শুধু ওগুলোও তৈরি করে দিতে পারবো। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন।